নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা বিয়ে বাড়ি যাচ্ছি। তো বিয়ে বাড়িটা কোথায়, কাদের বিয়ে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখি ভিডিওটা সম্পূর্ণ। এই দেখো, এখন ছেলে বাড়ি থেকে বাজনা নিয়ে বেরিয়েছে গ্রাম ঘুরতে। ছেলের বাড়ি হচ্ছে ষষ্ঠীতলা পাড়ায়। ছেলের নাম হচ্ছে সুদীপ সাহা। বাড়ির কাছে কাছেই বিয়ে। সবাই হলুদ রঙের শাড়ি পরেছে। এখনকার দিনে গায়ে হলুদ মানেই হলুদ রঙের শাড়ি। এরা সবাই গ্রাম ঘুরতে বেরিয়েছে। আর এই দেখো, এখন হচ্ছে বিকেলবেলা। এরা হচ্ছে কনে বাড়ির লোক। মেয়ের বাড়ি আমাদের পাড়াতেই, মানে ধর্মতলা পাড়ায়। মেয়ের নাম হচ্ছে অপর্ণা প্রামাণিক। এরাও বাজনা নিয়ে গ্রাম ঘুরতে বেরিয়েছে সবাই মিলে। তো দেখো, এদেরও সব হলুদ শাড়ি। বিয়ে বাড়ি গায়ে হলুদ মানেই হলুদ শাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ, এই ছেলেটা হচ্ছে আমার একটা পিসির ছেলে, দেবু দাদা। বৌদির সঙ্গে একটু কথা বলছিলাম। এরাও এখন বাড়ি চলে গেল। আর এখন সন্ধেবেলা, বিয়ে চলে আসছে। বিয়ে বাড়ি কাছে কাছেই, তাই সবাই পায়ে হেঁটেই আসছে। শুধুমাত্র বিয়েটা গাড়িতে আসছে। গাড়িটাও ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। বাড়ির কাছে কাছে বিয়ে, তাই সবাই পায়ে হেঁটেই বরযাত্রী আসছে। আমরাও ওদের বাড়ি যাব, তবে একটু পরেই যাব। আর এই যে গাড়িগুলো গেল, ওটাও দক্ষিণ বাছড়ায় বিয়ে আছে, তাই বিয়ের গাড়ি গেল।
এ দেখো, এরা সব তত্ত্ব নিয়ে যাচ্ছে ছেলে বাড়ির লোকেরা। তবে পায়ে হেঁটে বরযাত্রী যাওয়ার মজাই আলাদা। এরপর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। ওই যে দেখতে পাচ্ছ বিয়ের কনে বসে পড়েছে ছাদনাতলায়। পাশে যেটা বিয়ে দিচ্ছে ওটা হচ্ছে ওর বাবা, মানে অপর্ণার বাবা। এরপর আমরা একটু ওদের বাড়ির ভিতরে চলে আসলাম। ওদের এই সাইডে সিঁড়ি, রান্নাঘর এগুলো সব নতুন করেছে, তাই আমরা একটু দেখছিলাম। ওপর ঘরে এই দেখো তত্ত্বগুলো রেখে দিয়েছে। এদের ঘরগুলো বেশ বড় বড়। প্রত্যেকটা ঘরে একটা ঘরে বাথরুম আছে। অনেক তত্ত্ব নিয়ে এসেছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম ওপরটা। বারান্দাটা অনেক বড় বারান্দা। তারপর আবারও চলে এলাম নিচে। ছাদনাতলার মাথার ওপরে যে ঝাড়বাতিটা ঝুলছে সে জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। সবাই বিয়ে দেখতে ব্যস্ত। আর এদিকে পান টানার টাকা চাইছে জামাইয়ের শালিরা। এখনকার দিনে বিয়ে বাড়িতে একটা কমন ব্যাপার হচ্ছে ব্রাইডাল মেকআপ। বেশিরভাগ মেয়ের মুখেই দেখছি ব্রাইডাল মেকআপ করা আছে। দেখতেও বেশ ভালো লাগে ব্রাইডাল মেকআপ করলে। ওই যে আমার দাদা, ওইটা হচ্ছে সমীর দাদা, ওদের মানিকহার বাড়ি। ওইটা আমার ছোট দাদুর নাতি, আমাদের জেঠুর ছেলে। ও ক্যামেরার কাজ করে, তাই ক্যামেরা করতে এসেছে বিয়েতে। ওখানে প্রচণ্ড ভিড়, তাই আমরা চলে আসলাম রাস্তাতে। রাস্তায় বেরিয়ে দেখি প্রজেক্টর দেওয়া হয়েছে, তো আমিও গিয়ে প্রজেক্টরের সামনে দাঁড়িয়ে পড়লাম বিয়ে দেখার জন্য। কারণ বিয়েতে সব থেকে যেটা মেন জিনিস, মূল্যবান জিনিস, সেটা হচ্ছে সিঁদুরদান। ওখানে প্রচণ্ড ভিড় ছিল, দেখতে পাচ্ছিলাম না, তাই এখানে এসে দেখলাম এখানে কোনো ভিড় নেই, খুব ভালোভাবেই দেখা যাচ্ছে।
তোমরাও দেখো সিঁদুরদানটা। এই অপর্ণার কাছে আমার মেয়েরা পড়তে আসে। এ এখন দোপুকুরিয়া হাই স্কুলের দিদিমণি। আমার মেয়েরা এর কাছে ইংরাজি পড়তে আসে। খুব ভালো পড়ায় এবং খুবই ভালো মেয়ে, সত্যিই খুব ভালো মেয়ে। ছেলেও খুব ভালো। এখানে অনেকেই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁদুরদান। হাই স্কুলের দিদিমণির পাড়াতে আমার বাড়ি, এটা বলতে আমার খুবই গর্ববোধ হয়। ওর বিয়েতে আসতে পেরেও খুব ভালো লাগছে। এদের বিয়ের তারিখটা হলো অগ্রহায়ণ মাসের 1 তারিখ, রবিবার, 2024। দেখো সিঁদুরদান হয়ে গেল। এই মুহূর্তগুলো দেখতে খুব ভালো লাগে। সিঁদুরদান মানেই বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। তো ওদের বিবাহিত জীবন খুব সুখের হোক। আমরাও সিঁদুরদানের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে উলু দিচ্ছিলাম। এখনও ঠান্ডা খুব বেশি পড়েনি। এবার আমরা চলে যাচ্ছি খাবার প্যান্ডেলের দিকে। কোয়েল, সীমা এরাও যাচ্ছিল, আমি ওদের পিছন পিছন ভিডিও করতে করতে যাচ্ছিলাম। বিয়ে বাড়ি থেকে খাওয়াবার জায়গাটা একটু দূরে। রাস্তাগুলো লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো বিয়ের প্যান্ডেলটা হয়েছে কালী মন্দিরের সামনে একটা বড় জমি ফাঁকা পড়ে আছে, সেখানটাতেই প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা অনেকটা বড় এবং খুব সুন্দর করে সাজিয়েছে। প্যান্ডেলের বাইরেটা যেখানে লোকজন দাঁড়াবে সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। অনেকগুলো চেয়ার দিয়েছে বসার জন্য। এখন খুব একটা ভিড় নেই, অবশ্য এত বড় প্যান্ডেলে ভিড় হবে না। দুই দিকে খাওয়ানোর ব্যবস্থা আছে এবং ক্যাটারিংও দুটো।
আর পৃথা আমাদের সঙ্গে আসেনি, পৃথা এসেছে লক্ষ্মীদের সাথে। দেখো পৃথা লক্ষ্মী বসে খাচ্ছে। ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন ওদেরকে আইসক্রিম দিয়ে দিল। তো আমি ভিডিও করছিলাম আর পৃথাকে এইদিকে তাকাতে বলছিলাম একটা স্টিল ছবি তোলার জন্য। আর বিয়ে বাড়ি মানেই এক একজনের এক এক রকমের শাড়ি, এক এক রকমের সাজ, দেখতেও খুব ভালো লাগে। প্যান্ডেলটা সত্যি অনেক বড় এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর পৃথার মজা দেখো। আর আমরা যে টেবিলটাতে বসেছিলাম, আমি, প্রীতি, অনু আর ছবি দিদি চারজনে বসেছিলাম। অনু বারবার ভিডিওতে ওকে নিতে বারণ করছিল, তাও নিলাম এবং ওদের মা মেয়ের একটা স্টিল ছবিও তুলে দিলাম। এই জায়গাগুলো যখন ফাঁকা পড়ে থাকে তখন কেমন লাগে দেখতে, কিন্তু যখন প্যান্ডেল করে তখন জায়গাটা চেনাই যায় না, খুব সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে ছায়া কাকিমা। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। যে মিষ্টি দেওয়া হয়ে গেছে, আইসক্রিম দিয়ে গেল। তারপরে রাস্তার ধারে বক্স বাজছিল, ওখানে অপর্ণার কাছে পড়তে আসে যে ছেলেগুলো, তারা একটু নাচ করছিল। দিদিমণির বিয়ে, তাই ওরা আনন্দ করছিল। এখন আমরা চলে এসেছি ওদের বাড়িতে। আর অপর্ণার কাকার মেয়ে হচ্ছে অনন্যা, ওই ওকে সবাই অনু বলে ডাকে। তো প্রীতি, অনু আর পিন্নু এরা তিনজনে খুবই ঘনিষ্ঠ বান্ধবী, তাই ওরাও একটা ছবি তুলে নিল। তারপরে আমি, প্রেমা দিদি, অনু, অপর্ণা ও সুদীপ সবাই মিলে একটা ছবি তুললাম। ওই যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, ওর নাম হচ্ছে ইশিকা। ও এদের বাড়িতে সব সময়তেই থাকে। তোর লেহেঙ্গাটা যখন পরেছিল পেটটা বেরিয়ে গেছে, তো আমি ওকে বলছিলাম তোর পেট বেরিয়ে গেছে, তো আমাকে আবার ও বলল এটাই হচ্ছে এখনকার স্টাইল, পেট বেরোনো। তোর কথাটা শুনে সবাই খুব হাসছিল। তারপরে অপর্ণার বাবা মা সবাই ছবি তুলে নিল একটা করে। এরপরে দেখো এই পাশেরটা হচ্ছে অপর্ণার ভাই অভি, আর এই পাশেরটা হচ্ছে মিমি। ওদের দুইজনের বিয়ে হবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।